শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৪১ পৃষ্ঠায় ৬ নম্বর অঙ্কটি। সিয়াম ১৮০০ টাকা নিয়ে বাজারে গেল। সে ৭২০ টাকার চাল, ৫৮৫ টাকার মাছ এবং ৪২৫ টাকার সবজি কিনলো। তার কাছে আর কত টাকা রইল? এখন শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমি করেছি। দেখো যে সিয়াম চাল কিনলো ৭২০ টাকা, মাছ কিনলো ৫৮৫ টাকা এবং সবজি কিনলো ৪২৫ টাকা। তা মোট কেনাকাটা করলো কত যোগ করতে হবে, তাই না? যোগ করতে হলে ৫ আর ৫ 10-এর ০, হাতে ১, ৮ আর ২ ১০, ১০ আর ২ ১২, হাতের ১ ১৩, ৩ হাতে ১, ৪ ১ হাতের ১ ৫, ৫ ৫ ৫ ১০, ১০ আর ৬ ৭, ১৭, ১৭৩০ টাকা। এখন সিয়াম বাজারে গিয়ে নিয়ে গেল ১৮০০ টাকা, মোট খরচ করলো ১৭৩০ টাকা, তার কাছে রইলো, তার মানে কি এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হলে আমাদের বিয়োগ করে আমরা পেয়েছি ৭০, ০ ০ ০ হয়, ৩ আছে ১০ হবে, ৭ হলে হাতে ১, ৭ আর ১ হাতের ১ ৮, ৮ আর ৮ মিলে গেলে ০, ১ ১ মিলে গেলে ০, ৭০ টাকা। উত্তর ৭০ টাকা, উত্তর ৭০ টাকা। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই অঙ্কটা আমরা অন্যভাবে করতে পারি। যেমন সিয়াম মোট খরচ করলে আমরা যোগ করেছি এভাবে ৭২০, ৫৮৫, ৭২৫ যোগ করে ১৭৩০ টাকা। আবার তার কাছে এখন হলো ১৮০০ থেকে ১৭৩০ টাকা বিয়োগ করে ৭০ টাকা লিখেছি। এখন তোমরা বলবা যে এই দুটি অঙ্কের মধ্যে কোনটি তোমাদের জন্য সহজ, তাহলে আমি সেইভাবেই তোমাদের জন্য অঙ্কটা করব। কেমন? ভালো থেকো।